আর সামনে একটা সিজন আসছে আমলের আল্লাহ সবাইকে সেই রামাজান পর্যন্ত পৌঁছে দেন আল্লাহ এবং সেখানে বেশি বেশি আমল করে করিয়ে মাফ তৌফিক দান করে সৌভাগ্যের সময় ইনশাআল্লাহ এখানে আমাদের যত পাপ এর জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে এখানে কিছু কথা বলি আমি যদিও বলেছি আগের লেকচারগুলোতে গুলোতে রমাজানের আগেই রমাজানের পরিকল্পনা করে ফেলতে হয় আপনার নামাজের টার্গেট করে নেন ইভেন জীবনে কত রাখা নামাজ কাজা করেছেন হিসেব করে নেন চেষ্টা করেন কাজাগুলো আদায় করার জন্য যদিও বা খালেজ তবা করলে আল্লাহ মাফ করে দিতে পারেন তারপরে অনেক স্কলার বলেছেন যদি কেউ আদায় করতে চায় সে করতে পারে আল্লাহ খুশি হবেন ইনশাল্লাহ হিসেব করে দেখেন আপনার দশ বছরের নামাজ কাজে আছে পনেরো বছর বিশ বছরের নামাজ কাজে আছে কি করবো এগুলো নামাজের আল্লাহ কাছে মাফ চাবো ইনশাআল্লা আল্লাহ মাফ করে দিবেন এটা একটা অপশন যদি না করেন এই নামাজগুলোর কাফারা কে দিবে এই নামাজগুলো কি টাকা পয়সা হিসেব করে হুজুরকে খাওয়ালে হবে এখন এক নতুন একটা শূন্য বের হয়েছে মানুষ মারা গেলে হুজুরকে ডেকে বলে আমার আব্বা দশ বছর নামাজ পড়ে নাই হুজুর কত টাকা দিলে নামাজগুলো কাজা হবে হুজুরও বলে হ্যাঁ প্রত্যেক নামাজের জন্য যদি পাঁচশো করে দেন আমি ওক্ত হিসাব করে পড়ে দেবো তো এদিকে দুই দিক থেকে তার লাভ সে অর্থ পেল নামাজ পড়লো তার নিজের নাকি হলো তার বাবার কিছুই হলো না দুইটা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন জামাতে নামাজ পড়া যখন আপনি জামাতে এক নামাজ পড়ছেন আপনি পঁচিশ বা সাতাশ অক্টে নাকি পাচ্ছেন এখানে আপনি ক্যালকুলেশন মিলাতে পারবেন একটা হচ্ছে বেশি বেশি নফল নামাজ পড়া ফরজের ঘাটতিগুলো আল্লাহবাক নফল দিয়ে পূরণ করবেন ইনশাল্লাহ আরেকটা অপশন আছে ওমরা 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 করা করা কেন বললাম করতে গেলে আপনি কাবা ঘরে হারামে নামাজ পড়বেন আবার যদি আপনি মদিনা জিয়ারত করতে যান সেখানেও কিন্তু নববীতে নামাজ পড়বেন সেখানে এক রাকাত নামাজ পড়লে আপনি হাজার রাখাতে নেকি পাচ্ছেন নাকি ভাই ঠিক বলছেন না এক রেখাতে নববীতে এক রেখাতে এক হাজার না পঞ্চাশ হাজার দুটো হাদিস আছে যাই হোক অনেক বেশি নাকি হবে আর হারামে এক লাখ হারামে এক রাগাত পড়লে এক লক্ষ নাকি হবে ওখানে হারামে যদি আমি দু নামাজ পড়ি বা একটা ফরজ পড়ি তাহলে এক লাখ ফরজ হচ্ছে কি বুঝতে পারছেন এটা একটা অপশন কাফারা দেয়ার আল্লাহবাকে আমাদেরকে তৌফিক দান করুন আমি তো নিজের আমল নামার হিসেব করতে হবে ঠান্ডা মাথায় রাত্রেবেলা ঘুমানোর আগে চিন্তা করেন আমি চিন্তা করছি এটা বল্লাহ চিন্তা করেন আপনার জীবনে যখন থেকে আপনার ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়েছে ঠান্ডা মাথায় রিকল করার চেষ্টা করেন আপনার মেমোরিকে যে আপনি কি কি বড় বড় পাপ করেছেন পারা যাবে একটা খাতা নেন সামনে নিয়ে লিখেন যে আমি দশটা বান্ধবীর সাথে প্রেম করেছি বড় পাপ তো জানা আমি মদ খেয়েছি বন্ধুদের সাথে আমি গুন্ডাগিরি করেছি একজনের হাতে রক কেটে দিয়েছি পায়ে রক কেটে দিয়েছি আছে নাকি আমার নামে মানুষের আমি রিলিফের মাল মেরে খেয়েছি আমি বোনের সম্পত্তির অধিকার দেইনি পিতা মাতাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়েছি আমি এটা করেছি ওটা করেছি হিসাব করা যাবে না এগুলো তো করেছি আর করি নাই আমি নামাজ পড়ি নাই এতদিন এত আক্ত আমি জাকাত দেই নাই আমি রোজা রাখি নাই পারা যাবে না আমরা না করলে কি হবে লিখা আছে না দেখানো হবে না সে ব্যক্তি বুদ্ধিমান যে নিজের হিসাব নিজে নিয়ে নিল দুনিয়ায় এই জায়গায় আসেন নিজের হিসাব নিজে নিয়ে নেন দুনিয়ায় এবার আপনি দেখবেন যে আপনার আমার পাপগুলো দুই ভাগে বিভক্ত একটা হচ্ছে আল্লাহর সাথে জড়িত আর একটা মানুষের সাথে জড়িত আল্লাহর সাথে যেগুলো জড়িত ইনশাআল্লাহ আল্লাহ দুরাকাত নামাজ অনলি দুরাকাত নামাজ অজু করে এসে মখলেস ভাবে আদায় করে চোখের পানি ফেলে দিয়ে শেষ রাতে আল্লাহকে বলে আল্লাহ আমি এই পাপ করেছি আল্লাহ আমাকে माफ করুন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একটা মুহূর্তের ব্যাপার আপনার সমস্ত পাপকে আল্লাহ বাট নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ সুবহানাল্লাহ সূরা ফুরকানের শেষ দিকে আছে ইল্লা মান তাবা যারা তওবা করবে ইমান নিয়ে আসবে এবং আমলে সালেহ করবে আমি আল্লাহ তাদের সমস্ত গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব ইনশাআল্লাহ আর এক শ্রেণীর পাপ পাবেন সেটা হলো বান্দার সাথে জড়িত এটা আল্লাহর কাছে মাফ চেয়ে লাভ নাই আমাকে এসে বলতে হবে ভাই আপনাকে গালি দিয়েছি মাফ করে দেন আমার আপনার কাছে গিয়ে বলতে হবে ভাই আপনার গিয়ে বোধ আমাকে মাফ করে দেন আপনি আরেক ভাইয়ের কাছে গিয়ে বলবেন ভাই আপনার টাকা আমি মেরে খেয়েছিলাম টাকা নেন শোধ করে নেন প্রতিবেশীকে বলতে হবে ভাই জমি নিয়ে নেন জমি আমি মেরে খেয়েছিলাম জনগণের সামনে এসে বলতে হবে এই যে চালের বস্তা তোমাদের ছিল আমি মেরে খেয়েছি নিয়ে নাও এত সহজ না না হলে এগুলো কে আমাদের মাঠে জমা থাকবে এবং পুলসিরাতে তারা দাঁড়িয়ে থাকবে যখন আপনি আমি অনেক নেকি নিয়ে উঠবো আল্লাপাক বলবেন নেকি দিয়ে দাও কেন দিব কারণ অমুককে গালি দিয়েছ অমুককে অমুকের টাকা নিয়েছো ফেরত দাওনি অমুকের কাছ থেকে অমুককে অপবাদ দিয়েছ অমুকের সম্পত্তি মেরে খেয়েছ অমুকের জমি মেরে খেয়েছো ইত্যাদি ইত্যাদি এখন তোমার নেকি দিয়ে ওদেরকে শোধ করো তোমার আমল নামা থেকে সব চলে যাবে আর ওর আমল নামা থেকে গোনাহ আপনার আমল নামায় চলে আসবে বলেন্লাপাক পরকালে আমাদেরকে যেন বান্দার সাথে জড়িত হক নিয়ে না উঠান আমিন একটা দোয়া করতে পারেন আল্লাহ আশা করা যে আল্লাহাক আপনার দুনিয়ার ঋণ দুনিয়ায় শোধ করে দেবেন ইনশাআল্লাহ কি দোয়া বললাম আল্লাহ মুসলিম তো যেটা বলছিলাম প্রিয় ভাই সামনের সিজন আছে আমল নামা হিসেব করে নেন রমাজান মাসটাকে কাজে লাগান নবী সাল আলী বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে রমাজান মাসকে পেলো রমাজানকে পেয়েও তার গুণা মাফ করাতে পারলো না নবীর নাম শুনে আমরা কেউ দৌড় করলাম না বলেছেন আলী সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাসকে পেল আমরা এদের অন্তর্ভুক্ত হতে চাই না আল্লাপাকে হেফাজত করুন রমজানের আগেই প্রিপারেশন নেন মানসিকভাবে আমল নামা গুছিয়ে ফেলেন টার্গেট করেন আপনি কি চাচ্ছেন রমজান মাসে তিরিশটা সম তো আছেই পাঁচত্ব নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন তারাবি সালাতগুলো আদায় করার চেষ্টা করেন আল্লাহ তৌফিক দান করুন অন্তত একটা বার কোরআনকে খতম করার চেষ্টা করেন প্রতিদিন এক পাড়া করে পড়লে খতম হবে পারা যাবে না যারা পড়তে জানি না এখনই পড়া শিখে নেন এক মাস আছে পড়া শিখে নেন রমজান মাসে মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষার তালিম এবং কোর্স চালু করেন মানুষকে কোরআন শিখান পাঁচক্ক নামাজের পরে দার্সে হাদিস চালু করেন মানুষকে হাদিস শিখান মহিলাদের জন্য মা বোনদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করেন ওদেরকে বাসায় শেখান রমজান মাসে বাজারে বেশি যাবেন না বেশি আড্ডা বাজি করতে বসবেন না তিন চারজন মিলে এক জায়গায় আড্ডা মারতে বসবেন না দিনই আলোচনা ছাড়া বসলেই গিবত হবে রোদা নষ্ট হয়ে যাবে মানুষের সাথে কম মিশেন রমজান মাসে যত বেশি মানুষের সাথে মিশবেন তত বেশি গিবত তোহমত করতে হবে তত বেশি অন্যের সমালোচনা লিখতে হবে আলে কুমায়ন ফুসাকুম ভুলে যাবেন মানুষকে নিয়ে ব্যস্ত হয়ে থাকবেন এবং অন্তরের নূর নষ্ট হয়ে যাবে মানুষের সাথে জড়িত পাপ কাঁধে চলে আসবে কম মিশন আল্লাহর বাস্তে রমজান মাসে কম মিশন কম বাজারে যান বাজারে যায় না গেলে দ্রুত চলে আসেন যদি প্রয়োজনে যেতেই হয় দ্রুত চলে আসেন চেষ্টা করেন মাসের বাজার আগেই করে রাখতে ঈদের বাজার আগে করে রাখতে এই শেষের দশক স্পেশালি লাইলাতুল কদর যেখানে থাকে এই দশক মানুষ বাজারে কাটায় বাঙালি মুসলিম এই দশকটা বাজারে কাটায় ইল্লা মাসা আল্লাহ আর মা বোনদের তো খবর নাই এরা তো মার্কেটেই বেশি ঘুরে বেড়াবে দেখবে আর এত বেশি ইফতারের আইটেম করতে যায় না যে এই খাওয়ার খাওয়ার পিছনে আপনার সময় চলে যায় যদি সারাদিন রোজা রাখার পরে দশটা আইটেম নিয়ে বসে ইফতার করতে আসলে রোজা আমাকে আত্মশুদ্ধি শেখাইল না সেই যদি বিশটা আইটেম থাকে মনে হয় এটা আমার জীবনের শেষ খাওয়ার খাইতে পারবো না তাহলে সমস্যা এই রোজা আমার কোনো আত্মশুদ্ধি করবে না কথাগুলো খারাপ লাগতে পারে কিন্তু বাস্তব আপনি রমজান মাসকে ফিকির করেন রমজানের ফিকির করেন এই রমজান মাসে জাকাত দিয়ে দেন জাকাত দিবেন না এলাকার না দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে না জাকাত শুধু জাকাত দেন অনলি জাকাত দেখবেন ইকোনমিক সেকশনে দিন দিন উন্নতি করছি আমরা জাকাত সবাই দিতে শুরু করেন দেখবেন সমাজে একটা মানুষ খুঁজে পাবেন না যে না খেয়ে মারা যায় আল্লাহবাগ আল্লাহবাগের মধ্যেই ইসলামিক রেখেছেন ধনির সম্পদে গরিবের হক এটা করে সম্পদ ঘুরতে থাকবে হাত থেকে হাতে হাত থেকে হাতে এতে করে সবাই খেয়ে পড়ে বাঁচবে যখন আপনি যাবেন তখন এক শ্রেণীর মানুষ খাবে আর এক শ্রেণীর মানুষ দরিদ্রতার অতল তলে চলে যাবে এটা বাস্তবতা এটা দেশের ক্ষেত্রে না বিশ্বের ক্ষেত্রেও দেখবেন বিশ্বের একটা শ্রেণী দিন দিন ধনী হচ্ছে আর একটা শ্রেণী দিন দিন গরিব হচ্ছে কারণ কি জানেন রিবা সুদ রমজানের এই ফিক্রিগুলো করেন আল্লাহকে তৌফিক দান করুন যেন এই রমজানে আমরা আমাদের সমস্ত গোনাগুলোকে মাফ করিয়ে নিতে পারি আমিন এবং বেশি বেশি সামর্থ্য থাকলে দিনের দাওয়াতি কাজ করেন রমজান মাসে মানুষকে আল্লাহর দিকে ডাকে আই করতে যায় না শোডাউন করেন না ভিতরে ভিতরে দাওয়াতি কাজ করেন দিনের জন্য ইসলামের জন্য আল্লাহর জমিন আল্লাহর দিনটা যেন প্রতিষ্ঠিত হয় এবং এতিমের ভরণ পোষণের দায়িত্ব নেন বিধবার খোঁজখবর নেন অসহায় যারা বৃদ্ধ বৃদ্ধা আছে এদের পাশে দাঁড়ান সাদা খাতুল ফিতুরগুলো দিয়ে দেন রমজান মাসে সবাই সাম্যের হাত বাড়ান রমজানটাকে কাজে লাগান কে জানে এরপরে রমজান নাও পেতে পারেন আর বিশ্বে যা শুরু হয়েছে কোন দিন যে বিশ্ব পারমাণবিক বোমার মধ্যে চলে যায় আল্লাহ ভালো জানেন আল্লাহ ভালো জানেন এটা সম্ভাবনা নাই এমন নয় সমূহ সম্ভাবনা আছে সমূহ সম্ভাবনা দেখতে থাকেন কি হতে থাকে ফিউচার এবার আসেন আমি যে কথাগুলো বলছিলাম জ্ঞান অর্জনের পরে আমল এরপরে হচ্ছে আপনার আত্মশুদ্ধি আত্মশুদ্ধির কয়েকটা মাধ্যম আমি বলে দেই বেশি বেশি কোরআন তেলাওয়াত বেশি বেশি আল্লাহর জিকির বেশি বেশি মৌতের স্মরণ বেশি বেশি পরকালের ফিকির পারা যাবে ইনশাল এবং কম কম কথা বলা কম কম খাওয়া কম কম ঘুমানো কম কম মানুষের সাথে মেশা পারা যাবে এগুলো আত্মশুদ্ধির জন্য দরকার আছে এবং আত্মশুদ্ধি বলা মানুষদের সহবতে গিয়ে থাকা পারা যায় আল্লাহ তৌফিক দান করুন এরপরে আসবেন বেসিক কাজে আপনার ইকোনমি হালাল কিনা দেখেন হারাম রিজিককে ঘরে ঢুকতে দিয়েন না সুদকে ঢুকতে দিয়ে না আল্লাহর বাস্তে হাত জোর করে অনুরোধ করছি সুদকে ঢুকতে দিয়ে না ছেড়ে দেন আল্লাহ আপনার রিজিকের দায়িত্ব নিবেন এমন উৎস থেকে আল্লাহ আপনাকে রিজিক দিবেন আপনি কল্পনা করতে পারবেন না আপনি মনে করেন না রিজিকের মালিক আপনি নিজেই সুদ না খেলে আপনি রিজিক পাবেন না এমনটা ভাবেন না এটা ভাবার নাম হলো শির্ক এটা শোনেন যখন আপনি মনে করছেন যে এটা ছাড়তে আমি পারবো না যদি আমি ছেড়ে দেই আমার পরিবার চলবে না আমি চলতে পারবো না মানে আপনি মনে করছেন রিজিকের মালিক আপনি নিজেই এটা শেরখ আল্লাহর উপর তাওয়াক্কুল করে ছেড়ে দিতে পারলে দেখবেন আল্লাহ আপনাকে বেহিসাব এটা আপনি কল্পনা করতে পারবেন না মিন আপনার কল্পনার বাহির থেকে আল্লাহ দিবেন আপনি কল্পনা করতে পারলে আয়াতটা ঠিক হবে না আপনার কল্পনার বাহির থেকে রিজিক আসবেন এবং এটা হচ্ছে দিন দিন বহু মানুষ সুদ ছেড়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ এবং হালাল ব্যবসা করছে হালাল কিছু করার চেষ্টা করছে আল্লাহ ওদেরকে না খাইয়ে রাখেন নাই বরং সুদ খোরদের চেয়ে ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ চেষ্টা করেন এরপরে বেসিক পরিবারের আদর্শ ঠিক করার জন্য পরিবারে কালিমা থাকবে কি থাকবে তাওহিদ থাকবে পরিবারের সুন্নত থাকবে পরিবারে তা আলিম থাকবে পরিবারের মধ্যে পর্দা থাকবে এবং এগুলো বাস্তবায়নের চেষ্টা আমরা করব যদি এরপরে পরিবার বর্গ না শোনে আপনি সাবুল কাহাফ হয়ে যান কথা বোঝা যায় যদি বলতে বলতে বুঝাতে বুঝাতে দাওয়াত দিতে দিতে আপনি ক্লান্ত হয়ে যান কিছুতেই মানুষ আপনার পরিবারবর্গ কথা না শুনে সেপারেট পরিবার গঠন করে আলাদা পরিবার গঠন করে একা থাকেন সুসম্পর্ক বজায় রাখেন যার যার হক তাকে তাকে দিয়ে দেন কিন্তু আপনি আলাদা পরিবার গঠন করেন নিজে একা থাকেন আমরা অনেকে মনে করি যে আলাদা হয়ে যাওয়াটা খারাপ আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে আলাদা ইসলামিক পরিবার গড়া সুন্নত কথা কি বুঝাতে পারছি না আত্মীয়তার সম্পর্ক বজায় থাকবে যার যার হক তাকে তাকে আপনি দিবেন দিয়ে আপনি স্বতন্ত্র আদর্শ ইসলামিক পরিবার এটা সুন্নত কারণ একটা বড় পরিবার যেখানে আপনি দিন পালন করতে পারছেন না পর্দা নাই হালা লিজিক নাই আপনার আত্মনির্ভরশীলতা নাই আপনার মতামতের কোনো মূল্য নাই ইসলাম আপনি পালন করতে চান বাধা দেওয়া হয় আপনি আলাদা হয়ে যান আলাদা স্বতন্ত্র পরিবার গঠন করেন দিনের জন্যে এবং আদর্শ স্ত্রীকে বিয়ে করেন আদর্শ সন্তান মানুষ করেন দেখবেন আগামীতে ইনশাল্লাহ পরিবারটা ভালো ফলাফল বোয়ান বেনশাল্ কিছু করার নাই ইসলামের জন্য আমাকে স্বার্থবর হতে হবে ইসলামের জন্য স্বার্থবরতার সুযোগ আছে যখন দাওয়াত দিতে দিতে বোঝাতে বোঝাতে মানুষ একবারে ক্লান্ত হয়ে যায় তখন নু আলি সালাম পর্যন্ত বলেছেন রব্বি অ্যান্নি মা লুবুন ফান্তাসির আল্লাহ আমি পরাজিত হয়ে গেছে আমাকে আমাকে সাহায্য করো আল্লাহ বা প্লাবন নামিয়ে দিয়ে সবাইকে ধ্বংস করে দিয়েছে লুতা আলি সালাম শেষমেশ তার স্ত্রীকে ছেড়ে চলে গেলেন নুহা আলি তার সন্তানকে রেখে চলে গেলেন মুহাম্মদ সাল্লু আলী হিসাল্লাম তার চাচাদেরকে রেখেই চলে গেলেন মদিনায় হিজরত করলেন চাচার ইসলাম কবুল করলো না আবুল্লাহাব করেছে করে নাই ইভেন আবু তালেব যিনি দীর্ঘদিন নবী সাল্লাহু আলিমকে সাপোর্ট দিয়েছেন সর্বশেষে গিয়ে কালিমা পড়তে বলেছেন নবী সাল্লাহু আলি হিসাল্লাম তিনি কালিমা পড়েন নাই বলেছেন আমি আব্দুল মুতালিবের ধর্মের উপরেই থাকলাম কি হলো তাহলে ইচ্ছা করে কাউকে হেদায়েত দেওয়া যায় আল্লাহর পক্ষ থেকে হেদায়ত আসে আর সাহবুল সমাজে টিকতে পারলেন না গুহায় চলে গেলেন আল্লাহ তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে রাখলেন আবার জীবিত করলেন তারা কি জান্নাতি নন ইব্রাহিম আলিহাল্লাম বাবাকে এত নসিহত করলেন বাবা বলল বের হব আশা থেকে নাহলে মাথা ফাটিয়ে দেব রজম করে একবার উনি চলে গেলেন সাথে একজন তার স্ত্রী সারা আলি হাসাল্লাম তাকে নিয়ে চলে গেলেন প্যালেস্টাইন প্যালেস্টাইনের নাম শুনেছেন কোথায় শেষ জামানা সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা প্যালেস্টাইন মনে রাখবেন শেষ জামানায় যত কিছু ঘটছে এর কেন্দ্র হচ্ছে ফিলিস্তিন এবং জেরুজালেম ওই জায়গাটার জন্য এত কিছু বিশ্বে যা কিছু দেখছেন ওই জায়গার জন্য এত কিছু কিছু মানুষ চায় ওখান থেকে বিশ্ব শাসন করতে এবং তারা সেটা করবেও কিন্তু একটা সাময়িক সময়ের জন্য তারপরে ইনশাআল্লাহতে আহাদ মুসলিমরা ওদের গদ্মা উড়িয়ে দেবে ইনশাআল্লাহ এবং ঈসা আলী ইসলাম সেখান থেকে ইসলামী খেলাফা আবারও বাস্তবায়ন করবেন ঈশ্বল্লাহ আসেন এই বেসিক কাজগুলো করেন প্রিয় ভাইরা আর আর পাক আমাদেরকে কিছু প্রতিভা দিয়েছেন কাউকে জান কাউকে মাল কাউকে লিখার ক্ষমতা কাউকে বলার ক্ষমতা পাক যাকে যে প্রতিভা দিয়েছেন এই প্রতিভাটাকে আপনি দিনের কল্যাণে ব্যয় করেন যদি একটা মসজিদ করতে পারেন করেন একটা মাদ্রাসা করতে পারেন করেন একটা শিক্ষা প্রজেক্ট করতে পারেন করেন একটা ইসলামিক এনজিও করতে চান করেন এ তিনদের দায়িত্ব নেন কোনো প্রজেক্ট করেন মানবতার সেবামূলক কোনো কাজ করেন পলিটিক্সে থেকে ভালো কিছু করতে চান করেন পলিটিক্সে থেকে যদি ভালো কিছু করতে পারেন সেটাও করেন মানে আপনি যেখানে আছেন সেখান থেকে দিনের জন্য কিছু করেন পারবেন না একজন মানুষ ধরেন একটা এলাকার রাজনৈতিক নেতা তার পক্ষে কি পসিবল না ইসলামের জন্য কাজ করা মানুষের ভালো করা সম্ভব না পসিবল এবং অনেক ক্ষেত্রে আমার চেয়ে বেশি পসিবল একজন আলেম তার জন্য কি এইসব মঞ্চে বসে দিনের কথা বলা সম্ভব না মানুষকে দিনের কথা ডাকা সম্ভব না একজন মসজিদের মোতোয়াল্লি তার জন্য কি মসজিদটা আবাদ করা সম্ভব না একটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা তার জন্য কি মাদ্রাসা আবাদ করা সম্ভব না আমাদের প্রত্যেককে আল্লাহ বা কিছু না কিছু সুযোগ দিয়েছেন ওগুলোকে ফাইন্ড আউট করে আল্লাহর বাসে যে কয়দিন বেঁচে থাকবো দিনের জন্য কিছু করে কবরও যাই ইনশাল্লাহ জান্নাত পাওয়া যাবে এগুলো বাস্তব কথা প্র্যাকটিক্যাল কথা আর একটা কথা মনে রাখবেন আল্লাহ পাক বলেছেন নাসুল্লাহ ফানাসিয়াহুম যারা আল্লাহকে ভুলে যাবে আল্লাহ তাদেরকে ভুলে যাবেন যারা আল্লাহকে ভুলে যায় আল্লাহ তাদেরকে ভুলে যান ইন আল্লাহ লা ইউগাইরু মা বিকাউমিন হাত্তা ইউগাইরু মা বিআনফুসিহিম একটা কম যতক্ষণ তার অবস্থা পরিবর্তনের চেষ্টা করে না আল্লাহ পাক ওই কওমের অবস্থা পরিবর্তন করেন না ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে তোমাদের পদযুগল দৃঢ় রাখবে আমি আবার শোনেন তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে এমনি এমনি সাহায্য আসবে না আসবে না কখনোই না এভাবে ঘাপটি মেরে বসে থাকলে আর সবাই খারাপ হয়ে গেছে আমি ভালো নিজে বাসলে বাপের নাম অথবা সমাজটা পচে গেছে এখন আর কিছু করা যাবে না এইসব চিন্তা করে যারা কম্বল দিয়ে মুড়ি দিয়ে শুয়ে থাকবে তাদের তারাও ধ্বংস হয়ে যাবে একসময় ধ্বংস হওয়ার সময় ওরাও বাদ থাকবে না ওরাও ধ্বংস হয়ে যাবে তো আল্লাহর দিনকে সাহায্য করেন যার যতটুকু ক্ষমতা আছে প্রতিভা আছে আল্লাহবাক সামর্থ্য দিয়েছেন আল্লাহবাক একটা সুসংবাদ দিয়েছেন ইয়া আই ইউ দিন হে মমিনগণ ওয়েলা চা হিনু ওয়েলা তা হেজানো তোমরা হিনবল হয়েও না দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না ওয়াং চুম আলাও না তোমরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ ইন চুম মমিন যদি প্রকৃত অর্থে তোমরা মমিন হয়ে থাকো যদি তোমরা প্রকৃত অর্থে মুমিন হয়ে থাকো তোমরাই বিজয়ী হবে ইনশাল্লাহ হীনবল হয়েও না দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না আল্লাবাক আরো আয়তে বলেছেন তোমরা কি ভেবেছ এমনি এমনি জান্নাতে চলে যাবে যতক্ষণ না আল্লাবাক তোমাদেরকে পরীক্ষা করছেন যতক্ষণ না দেখে নিচ্ছেন কে তোমাদের মধ্যে সবর করনেওয়ালা আর প্রচেষ্টা চালানে তোমরা কি ভেবেছো এমনি এমনি জান্নাতে চলে যাবে সেগুলো হচ্ছে বাস্তব কথা এবার আসেন এখন আমরা যে পরিস্থিতির মধ্যে আছি এখান থেকে পুরোপুরি উত্তরণ সম্ভব না ফুলস্টপ যা দেখছেন ফেতনা ফসাদ যা দেখছেন ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সোশ্যালি ইকোনমিক্যালি জিও এই ফেতনা ফসাদ থেকে পুরোপুরি রিকভার করা এখন সম্ভব না এবং এটা জাহেলিয়াতের সেই জাহিলিয়াত হার মানাচ্ছে দিন দিন এখানে নবী সাল আলী সালামের সিরাত বা জীবনী এটা ঘেটে দেখবেন তিনি কিভাবে সমাজ সংস্কার করেছেন ওটাই পথ পদ্ধতি এর বাইরে কোনো পথ নাই আর একটা দিন যাবে আর আপনার কাছে মনে হবে গতকালটা আজকের দিনে চেয়ে ভালো ছিল যতদিন যাবে আলহামদুসাহ আখিরুজ্জামানের জামানের সাইনগুলো আরো প্রকাশিত হতে থাকবে মানুষ মারা যাবে মানুষ বেশি বেশি মরবে মহামারীতে হোক হত্যাকাণ্ডে হোক যুদ্ধে হোক মানুষ মরবে বেশি বেশি সামনে ওলামাই কেরামের সংখ্যা কমতে থাকবে জাহেলদের সংখ্যা বাড়বে যতদিন যাবে আল্লাহর প্রাকৃতিক গজবগুলো বাড়বে ভূমিকম্প বলেন মহামারী বলেন জলোচ্ছ্বাস বলেন ভূমিধ্বস বলেন আকৃতি পরিবর্তন বলেন এগুলো বাড়বে যতদিন যাবে হালাল রিজিক সংকীর্ণ হবে জিনা বাড়বে মাদক বাড়বে মানুষ জিনা করবে হালাল মনে করে মাদক খাবে হালাল মনে করে যতদিন যাবে মেয়েদের সংখ্যা বাড়বে পুরুষরা কমতে থাকবে এবং ছেলেরা মেয়ের পোশাক পরে ঘুরবে মেয়েরা ছেলের পোশাক পরে ঘুরবে যতদিন যাবে ফাংশনাল জায়গাগুলোতে মেয়েরা চলে আসবে ছেলেরা পিছিয়ে পড়বে যতদিন যাবে যতদিন যাবে যুদ্ধ বিগ্রহ বাড়বে এবং সামনের যুদ্ধগুলো প্রথম ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারকে হার মানাবে ওগুলো কিছুই নেই সামনে ম্যাসাকার হয়ে যাবে পৃথিবী ম্যাসাকার একটা কান্ট্রি পোল্যান্ড সরি অস্ট্রিয়া হাঙ্গেরি সেখানে রাজপুত্রকে গুলি করা হয়েছে তার স্ত্রী সহ এই ইস্যুটাকে কেন্দ্র করে সে তার পার্শ্ববর্তী দেশটাকে আক্রমণ করল দুই সপ্তাহ পরে এখন পার্শ্ববর্তী দেশের বন্ধু রাষ্ট্র ছিল রাশিয়া সে বললো যে আমার বন্ধুকে আক্রমণ করা হলে আমি চুপ থাকবো না আর অস্ট্রিয়া হাঙ্গেরি বললো আমি আমার বন্ধুকে ডেকে নিয়ে আসছি তাহলে কে তোমার বন্ধু জার্মানি জার্মানিকে ডেকে আনা হলো জার্মানি যুদ্ধে ঝাঁপিয়ে পড়লো অস্ট্রিয়া হাঙ্গেরির জন্য রাশিয়া এদিক থেকে জার্মানিকে আক্রমণ করছে জার্মানি এদিক থেকে ডিফেন্ড করছে এদিকে অস্ট্রিয়া অস্ট্রিয়াহাঙ্গারি তার প্রতিবেশীকে আক্রমণ করছে এবার ফ্রান্স বললো রাশিয়া আমার বন্ধু আমি জার্মানিকে ছাড়বো না তখন ফ্রান্স যুদ্ধে চাপ দিল সে জার্মানির এগেস্টে যুদ্ধ করলো মেসা কার অবস্থা এমন যুদ্ধ যে একদিনে একদিনে সতেরো হাজার মানুষ মারা গেছে কয়েক ঘন্টার মধ্যে সতেরো হাজার মানুষ শেষ এমন হয়েছে এবং পানি পথে আকাশ পথে সব পথেই হয়েছে এবার ব্রিটেন বলছে ব্রিটেন যে ফ্রান্স আমার বন্ধু আমিও চুপ থাকবো না সেও যুদ্ধে চলে আসবে কি ইস্যুটা ছিল ওই যে রাজপুত্রকে গুলি করে হত্যা করেছে উনিশশো সালের সামার গ্রীষ্মকালে এই একটা ইস্যু থেকে আস্তে আস্তে একটা একটা করে দেশ হতে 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 আমেরিকা পর্যন্ত ইনভলভ হয়েছে এবং পাঁচ থেকে ছয় বছরের ব্যবধানে কয়েক কোটি মানুষ মারা গেছে কয়েক কোটি এগুলো হিস্ট্রি পড়েন সামান্য ইস্যু নিয়ে বিশ্বে কি হতে পারে আপনার কল্পনা নাই সিরিয়ার ইস্যুটা দেখবেন সামান্য ইস্যু ছিল আস্তে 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 দশটা বারোটা পনেরোটা রাষ্ট্র ইনভলভ হয়ে গেল মানুষ মরে শেষ রেফিউজি মেসাকার অবস্থা বিশ্ব এদিকে যাচ্ছে আস্তে আস্তে চিরদিন এমন অবস্থা থাকবে না নিজের আখের গোছান নিজের আকৃদা ঠিক করেন আমল ঠিক করেন পরকালের প্রস্তুতি নেন হিসেব কিতাব চুকিয়ে দেন হালাল খান পরিবার গঠন করেন পর্দা কায়েম করেন দিনের জন্য কিছু করেন সময় নাই হাতে আমাদের ব্যক্তিগত কাজগুলো বেশি বেশি করে করেন ওই দেখার সময় নাই ওগুলো দেখে আপনি কিছু করতে পারবেন না কারণ হাত বন্ধ কিছু করার নাই অতএব ওই সব বড় বড় ফিকির করে এখন আপনার লাভ নাই ওটা যাদের করা তারা করবে যাদের ওই সব ক্ষমতা আছে ওরা করবে আপনি আমি করতে পারবো না কিন্তু পরিস্থিতি বুঝতে পারছি যে পরিস্থিতি ভালো না নিজের পরকালের ফিকির করে যতদিন যাবে এগুলো বাড়বে এবং মানুষের মধ্যে নৈতিকতা কমবে পারস্পরিক হৃদ্ধতা ভালোবাসা কমে যাবে বাপ বাপকে হত্যা করবে সন্তান মাকে হত্যা করবে সন্তান পিতা মারা সেটা দাস দাসীর মতো আচরণ করা হবে দেখবেন কয়েকদিন পর জেনে এমনভাবে বাড়ছে যে মানুষ মেয়েদের দিকে আকর্ষণ হারিয়ে ফেলে ছেলেদের সাথে জেনা করা শুরু করবে এটা বাড়ছে দিন দিন এটাকে বলে বলেচুয়ালিটি বা সমকামিতা দিন দিন বাড়ছে এরপরে দেখবেন বাচ্চাদেরকে ধর্ষণ করা হবে এটাও দিন দিন বাড়ছে এখন এরপর মানুষ কি করবে জানেন গবাদি পশুর সাথে জানা করবে দেখে নিন এই কথাও ফুলবে ইনশাল্লাহ আর ইকোনমিক সেকশনে তো অনেক আগে বলেছিলাম আপনার টাকার মান কমবে সম্পত্তি লস হবে দিন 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 এদিকে ওয়ার্ল্ড যাবে কি করবেন ওই যে কাজগুলো বলেছি বেসিক কাজগুলো ঠিক করেন আল্লাহর আসতে প্রথমে করে আল্লাহকে দিকে ফিরে আসেন আকিদা ঠিক করেন আমল বেশি বেশি করার চেষ্টা করেন সুন্নামাফিক মাফিক জীবনযাপন করেন আল্লাহর আসতে হালাল খান হারামে যায় না পারিবারিক আদর্শ সুন্দর করার চেষ্টা করেন যদি কথা না শুনে একক পরিবার গড়ে তোলেন সন্তান সন্ততিকে মানুষ করেন আপনার জানমাল যা আছে এটা দিয়ে দিনের কোনো খেদমত করেন চেষ্টা করেন দিনের কোনো কল্যাণ করার জন্য যেটাকে নিয়ে আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন আল্লাহ আমি মাজুর ছিলাম এতটুকু করে তোমার কাছে এসেছি আমাকে মাফ করে দাও এর বেশি কিছু আমার বলারও নাই আসলে আমাদের করারও আছে বলে আমার মনে হয় আল্লাহ পাক আমরা সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে আল্লাহ পাক আকিদা সংস্কার করার তৌফিক দান করুন বেশি বেশি নেই আমল করে আল্লাহ তৌফিক এায়ত করুন আল্লাহ পাক আমাদের সবাইকে রিজিকের ব্যবস্থা করে দিন আল্লাহ পাক আমাদের সবাইকে আদর্শ পরিবার গড়ার তৌফিক দান করুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে যেখানে আছে সেখান থেকে দিনের খেদমতরা তৌফিক দান করুন দুনিয়ার এই শেষ জামানোর ফেটনা ফাসাদগুলো থেকে আল্লাহবাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন এবং বেঁচে থাকার জন্য আমাদের মনোবল তৈরি করুন মানসিকতা তৈরি করুন মুসলিমদের মাঝে আল্লাহবাকে ঐক্য দান করুন ওলামায় কেরামের মাঝে আল্লাহকে ঐক্য দান করুন আমাদের পলিটিক্যাল নেতাদেরকে আল্লাহকে হেদায়ত করুন আল্লাহবাক তাদের মধ্য থেকে ওমর হামজার মতো সাহাবির মতো মানুষকে বের করুন আল্লাহবাক প্রশাসনকে হেদায়ত করুন তাদেরকে আল্লাহ পাক ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে যারা মারা গেছে আল্লাহ পাক সবাইকে মাফ করে দিন যারা অসুস্থ আছে সবাইকে আল্লাহ পাক শেফায়ে কামিলা দান করুন আমাদের পরবর্তী প্রজন্মটাকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করুন আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি আকুল কৌলি হাদাসতগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইল মুসলিমিন বরক আল্লাহ লানা ওয়া লাকুম বিল আয়াতি হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন شبيد بوري سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته